Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি চাঁদ রাত থেকে ঈদ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করবো। আর এতদিন আমি 2 দিন হয়েছে ভিডিও দেই না এই কারণে, কারণ সবাই ঈদে ঘোরাঘুরি বা ব্যস্ততার মধ্যে থাকবে, ভিডিও ছাড়লে কেই বা দেখবে, এই কারণে আমি ভিডিওটা দেইনি। আজকে আমি ভিডিওটা আজকে ভয়েস দিয়ে আজকেই শেয়ার করে দিব। তো এই যে এখানে আমি মার্কেটে চলে এসেছি, আমার কিছু ইমার্জেন্সি কেনাকাটা প্রয়োজন, তাই আমি চাঁদ রাতে এসেছি। আসলে আসার কথা ছিল না, হুট করে এসেছি। আর এখানে আমার শ্বশুরের জন্য একটা ব্যাগ দেখছি দোকানে, প্রচণ্ড পরিমাণ লোক, চাঁদ রাত হাঁটতেই পারি না এরকম অবস্থা। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি প্রতিদিন কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যান, আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইউটিউবে গিয়ে আমার চাইলে আমার চ্যানেলটা subscribe করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এই মুহূর্তে চাইলে ফেসবুকে গিয়ে আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যেতে পারেন। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একই, Nupur Vlog & Cook. আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিচ্ছি। তো এই তো আমি ব্যাগের দোকানে চলে এসেছি, হাঁটতেই পারছি না। তো ভিডিওটা আসলে চাঁদ রাত তো মোবাইলটা এরকমভাবে আমি বেরও করছি না, যদি মানুষ মোবাইল টান দিয়ে নিয়ে যায়, এই কারণে আমি মোবাইলটা বের করছি না, একটু শ্যুট করে রেখে দিয়েছি। চেয়েছিলাম সম্পূর্ণটি শ্যুট করতে, আর কি করা হলো না। তো এই যে আমি এখানে আরেক জোড়া জুতা নিচ্ছি। আসলে জুতা আছে, আরও এক জোড়া নিতে হবে। আমি গ্রামে বাড়িতে যাব তো বেড়ানোর জন্য, তো সবসময় তো ওই সুজুতাটা সব কিছুর সাথে পরা যায় না, তো এই কারণে আরেকটা জুতা নিয়ে নিচ্ছি আমার বড় বোনের মতোই। এই জুতাটা অনেক কমফোর্টেবল, যারা পরেন তারা তো জানেনই। আর এই জুতাটা মার্কেট আউট পাওয়া যাচ্ছিল না, একটাই দোকানে পাওয়া গিয়েছে, তো জুতাটা নিয়েছি। আর এই যে আমার শ্বশুরের জন্য একটা ব্যাগ নিয়েছি, কারণ উনি অনেক ফ্যাট আর অনেক লম্বা, তো দেখা গেছে উনি পিছনের ব্যাগ, স্কুলের মতো যে ব্যাগটা, ওটা উনি নিতে পারে না, এই ব্যাগটাই উনি প্রেফার করে বেশি। তো ওনার জন্য এই যে একটা ব্যাগ নিয়েছি, এটা অনেক চেম্বার, এটা চাইলে অনেক বড় করা যায়, পিছনে অনেক কিছু রাখা যাবে, সামনে অনেক কিছু রাখা যাবে, আর চাইলে এটা তালা মেরে রাখা যাবে, এই সিস্টেম করাও আছে। এই যে যখন অনেক কিছু হবে তখন। আর এই যে এটা হচ্ছে এক সাইডের ব্যাগ, এই যে সাথে বেল্ট দিয়ে দিয়েছে। তো ওনাকে ব্যাগটা দিয়েছি, উনি অনেক খুশি হয়েছে ব্যাগটা দেখে। আর ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আর এই যে হচ্ছে আমার জুতাটা দেখতেই পাচ্ছেন, অনেক আরাম আছে জুতাটা পরে। তো এই এতটুকু কেনাকাটার জন্য আমি আসলে গিয়েছি, এগুলো আমার এলাকায় পাওয়া যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে আমি আমার টঙ্গী মার্কেটে গিয়েছি, টঙ্গী বাজারে।
তো এটা হচ্ছে ঈদের দিন, পরের দিন সকালে আর কি। তো এই যে সেমাই রান্না করেছে আমার মা আমাদেরকে ঈদের দিন উপরে, মানে আমার বাবারা ছয়তলায় থাকে, আমি নিচতলায় থাকি। আমার দুই ছেলে, আমার শ্বশুর আমাকে দাওয়াত দিয়েছে খাওয়ার জন্য। তো এই তো সেমাই আর রুটি খাবো সকালে। তো এই যে আমার শ্বশুরের জন্য সেমাই বেড়ে দিচ্ছে। আর এই সেমাইটা খেতে আমার অনেক বেশি পছন্দ, আমি অনেক বেশি পছন্দ করি সেমাইটা খেতে। হ্যাঁ, মিষ্টি জাতীয় জিনিস আমার যে জিনিস মানুষের ক্ষতি সেটাই মানুষ বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি। আমি প্রথমে তো এক বাটি খেয়ে ফেলেছি, পরে আবার খেয়েছি। তো এই যে আমার শ্বশুর এখন খাচ্ছে, এখন ওনার খাওয়া শেষ হলে তারপর আমরা চলে যাব দুপুরে রান্না বান্নাতে। অল্প একটু শ্যুট নিব, বেশি না, হালকা পাতলা রান্না করেছি, যেহেতু গরম খেতে ভালো লাগে না ঈদের মধ্যে। তো এই যে এখানে করলা ভাজি করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে করলা ভাজিটা। আমি একটু হালকা শ্যুট নিয়েছি, বেশি শ্যুট নিয়ে নিই। আর চিকেন রান্নাটা আগেই হয়ে গিয়েছে। এটা হচ্ছে দেশি চিকেন। বলেছিলাম একটু আলু দেওয়ার জন্য, আলু হয়তো বা দিতে ভুলে গিয়েছে। চুলা অফ করে দিয়েছে, হালকা তাও একটু গরম আছে। এই তো চিকেনটা, এটা অনেক ঝাল ঝাল হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে, অনেক লোভনীয়। আর এটা হচ্ছে মাছ বোনা। আর এই মাছ বোনাটা তো আরও বেশি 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 মজা হয়েছে, চিকেনের থেকে বেশি মজা হয়েছে মাছ বোনাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you for watching.